হাসপাতাল অকেজো করে যার উদ্যোগে চিকিৎসকরা কলকাতা আন্দোলনে ছিলেন। অভয়াকাণ্ডে রাজ্য জুড়ে চিকিৎসকগণ যেভাবে আন্দোলনে মুখর হয়েছিলেন, সেই আন্দোলনে মুখের এক চিকিৎসক সরকারি মাহিনা নিয়ে পূর্ব মেদিনীপুরের এগরাতে প্রাইভেটে প্র্যাকটিস। দেখুন চিকিৎসকের পর্দা ফাঁস। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম।
সরকারি ডাক্তার চেম্বার করছেন প্রাইভেটে। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত সরকারি হাসপাতালের আউটডোরে রোগী দেখার সময়, সেই সময় তিনি প্রাইভেট চেম্বারে রোগী দেখছেন। আউটডোরে তখন রোগীদের লম্বা লাইন। এই ছবি পূর্ব মেদিনীপুর জেলার এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের। সরকারি ডাক্তার চর্ম বিশেষজ্ঞ ডাক্তার এম পি আহমেদ, তিনি এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের ডাক্তার। সকাল নটা থেকে যখন এগারোটা পর্যন্ত সরকারি হাসপাতালে রোগী দেখার পরিবর্তে সেই ডাক্তার বেসরকারিভাবে রোগী দেখতে ব্যস্ত। এদিকে ঘন্টার পর ঘন্টা কয়েকশো রোগীর লম্বা লাইন আউটডোরে, দেখা নেই ডাক্তারের। প্রাইভেট চেম্বারে গেলে আমাদের ক্যামেরা দেখেই ডাক্তার দৌড় দেন হাসপাতালে, নেই কোনো উত্তর। সরকারি হাসপাতালের ডাক্তার কি পারে এইভাবে প্রাইভেট চেম্বার করতে? প্রশ্ন উঠেছে এই নিয়ে।
আপনারা কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আর দু ঘন্টা।
দু ঘন্টা। আউটডোর তো নটা থেকে খুলে যায়। ডাক্তারবাবু আসেননি?
এই তো এলো।
ডাক্তারবাবু কি এইমাত্র এলেন? এখন কটা বাজে? বারোটা। আপনারা কত দূর থেকে এসেছেন?
আমরা অনেক দূর থেকে এসেছি,
কোত্থেকে?
এগরা থানা, কিন্তু গ্রাম গোকুলপুর।
তিন ঘন্টা এখানে দাঁড়িয়ে আছেন, ডাক্তারের দেখা নেই। আপনার নাম?
কল্যাণী রায়।
এ বিষয়ে কি বলবেন?
তো নিশ্চিতভাবে যে খবরটা সংবাদ মাধ্যমে এসেছে, আমরা সত্যি অবাক হয়েছি। কোনো সরকারি ডাক্তার তার শিডিউল ডিউটি ফেলে তিনি প্রাইভেট প্র্যাকটিস করবেন, এটা কখন কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো সেই জন্য আমাদের আজকে আরকেএসে মিটিং ছিল এবং সেখানে এসে আমরা খোঁজ নিয়ে জানলাম অলরেডি সেই সরকারি ডাক্তারকে শোকজ করা হয়েছে। আমাদের হসপিটালের সুপার শোকজ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই কপি পাঠিয়েছেন এবং আমরা পরিষ্কারভাবে যে সমস্ত ডাক্তারবাবুরা শিডিউল আওয়ারে প্রাইভেট প্র্যাকটিসের সঙ্গে যুক্ত থাকবেন তাদের প্রতি জিরো টলারেন্স আমরা দেখাবো, প্রদর্শন করব। এ ব্যাপারে আরকেএসের সিদ্ধান্ত হয়েছে। শুধু তাই নয়, আপনারা যদি লক্ষ্য করেন আমাদের এই এগরা যে সুপার স্পেশালিটি হসপিটাল, সেই সুপার স্পেশালিটি হসপিটালে গত সাত আট মাসে আমরা একটা হিসেব নিচ্ছিলাম যে কি ধরনের কাজ এখানে হয়, কি ধরনের পেশেন্টের চাপ এখানে থাকে। ধরুন আমার ডেন্টালে গত সাত মাসে পেশেন্ট হয়েছে তিন হাজার পাঁচশো চৌত্রিশ, ইএনটিতে হয়েছে চার হাজার নশো তিয়াত্তর, আইতে হয়েছে বারো হাজার তিনশো ছেষট্টি, মেডিসিনে ষোলো হাজার সাতশো সত্তর, অর্থোপেডিকে ন হাজার তিনশো পঁয়তাল্লিশ, সাইকিয়াট্রি একজন ডক্টর সপ্তাহে একদিন আসেন সেখানে আটশো সাতচল্লিশ, স্কিনে
স্পেশালিটি হাসপাতাল শুধুমাত্র নীল সাদা রংটাই আছে। বর্তমানে যে চিকিৎসা পদ্ধতি এবং চিকিৎসা যে সেবা দেওয়া অত্যন্ত দুর্বল জায়গায় রয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একদিকে কিনা স্বাস্থ্যমন্ত্রী, তিনি কিন্তু এগরার যে সুপার স্পেশালিটি হসপিটালের যে কাঠামো সেটা উন্নতির দিকে নজর না দিয়ে নিজের প্রচারের দিকে মন দিয়েছেন এবং তাতে ইনভলভ রয়েছে কিছু তৃণমূল নেতা। তার কারণে আজকে পরিষেবা যেটা মানুষের পাওয়ার যোগ্য সেটা থেকে তারা কিন্তু অনেকটা দূরে রয়েছে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করে দেখবেন যে এগরার সুপার স্পেশালিটি হাসপাতাল নিশ্চয়ই সেটা জনসমক্ষে রয়েছে, সেখানকার হাজার হাজার মানুষ যায়, হাজার হাজার মানুষের চোখের সামনে রয়েছে। এটা কোনো স্বাস্থ্যকেন্দ্র বা উপস্বাস্থ্যকেন্দ্র নয় যে গ্রামের ভিতরে আমরা বুঝতে পারিনি। এই দায় রোগী কল্যাণ সমিতির সভাপতির হবে না কেন? যিনি একদিকে বিধায়ক রয়েছেন, তার দায়িত্ব পড়ে না যে সাধারণ মানুষ কীভাবে পরিষেবা পাচ্ছে কিংবা সাধারণ
সব।